যার যতটুকু জায়গা প্রয়োজন সে কিন্তু ততটুকু জায়গায় কিন্তু এই গেটের মধ্যে ইউজ করতে পারতেছে। আর এই ভিয়েতনাম ডিজাইনের গেটটা যদি আপনি করেন, যদি 12 ফিট একটা গেট করেন, তাহলে পরে আপনার 3 ফিটের মধ্যে গেট খুলবে।
হুম হুম
গেটটার সাইজ আছে হচ্ছে 14 ফিট। একটা পাল্লা যদি স্লাইডিং করে দেখাই, স্লাইডিং করার শেষ তারপরে কিন্তু একটা পাল্লা যদি এটা পাল্লাটা কিন্তু ভিতরে খুলবে, সেই ক্ষেত্রে কিন্তু এই পাল্লাটা যাবে না, কোনোভাবেই সম্ভব না।
ও,
আর এটার সিকিউরিটি সিস্টেমটা আমরা এমনভাবে করেছি, যেমন এই যে একটা পাল্লা স্লাইডিং করার পরে এখানে কিন্তু একটা লক আছে, এই লকটা কিন্তু উপরে লক হচ্ছে।
লক আছে।
এই লকটা যখন খুলবে তখন কিন্তু এই পাল্লাটা খুলবে, এর আগে কিন্তু খুলবে না। একটা পাল্লা কিন্তু লাগিয়ে দিলাম, দুইটা পাল্লা কিন্তু একসাথে কিন্তু লাগাই দেওয়ার পরে যেমন এইখানে কিন্তু যে একটা কিন্তু হ্যাক্সবল লাগাই, এই যে অটো লকটা যদি লাগাই দিই আমরা, যেটাকে ভিয়েতনামি লক বলা হয়, এটা লাগাই দিলে পরে কোনো দিকে যাবে না, কোনো দিকে যাবে না, যাবে না।
হ্যাঁ, ভিয়েতনামি লক। হুম
এবং নিচের কিন্তু দুইটা কিন্তু সিটকানি ব্যবহার করেছি আমরা, এই সিটকানি দিয়ে দিলে পরে একদম লক, একদম লক, আর পরবর্তীতে খোলার কোনো সম্ভাবনা নেই।
নিচের সিট একদম লক।
এবং এইখানে কিন্তু টিপতালা লাগানোর ব্যবস্থা আছে এবং বাইরেও কিন্তু টিপতালা লাগানোর ব্যবস্থা আছে। ক্যাটাগরিতে যদি কোনো ভাই আমাদের কাছ থেকে মালামাল নিতে চায় তাহলে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র 1500 টাকা স্কোয়ার ফিট।
1500 টাকা স্কোয়ার ফিট, বাহ।
জি, মাত্র 1500 টাকা স্কোয়ার ফিট।